Hello friend, welcome back to my channel Sima lifetime ব্লগে। তো আমি সীমা, আমি আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরেই কোনো ভিডিও পোস্ট করা হয় না, আজকে ভাবলাম একটুখানি ভিডিওটা পোস্ট করি, কারণ ভালো লাগে না এখনকার, আর সেরকম ভিউজ হয় না, কিচ্ছু হয় না, তো বেকার খেটে আমার লাভ নেই, আর সংসারেও অনেক কাজ থাকে ওই জন্যই। তো যাই হোক, কিসের জন্য আজকে আবার ভিডিও করছি, আমার না ইদানিং ধরে খুব গাছের শখ হয়েছে, কেন জানি না, আমার এক এক সময় এক একটা ঝোঁক ওঠে। তো যাই হোক, আগের দিন গিয়েছিলাম ভর দুপুরবেলা সাইকেল নিয়ে চালিয়ে ওই গাছগুলো কিনতে, এই যে যে গাছগুলো লাগানো আছে দেখতেই পেলেন, আমি সাইকেল চালিয়ে গেছিলাম। তো সেখান থেকে গাছগুলো নিয়ে এসেছে, বাড়িতে এনে লাগিয়েছিলাম। লাগানোর পরের দিন আমি হচ্ছে দেখেছিলাম কড়িগুলো বেশ ভালোই ছিল, ভেবেছিলাম হয়তো ফুটবে, তো ফোটেনি। তারপরের দিন আবার হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে এখন চলে যাচ্ছি আমি ছাদে দেখতে যে গাছে ফুলগুলো ফুটেছে নাকি। আর সত্যি কথা বলতে না, গাছে ফুলগুলো ফুটলে পরে এত দারুণ লাগে দেখতে, গাছগুলো ছাদ ভর্তি ফুল, খুব ভালো লাগে আমার। তো ইদানিং ধরে আমার গাছের প্রচণ্ড শখ হয়ে গেছে, এখন ফোন ছেড়ে আমি এখন হচ্ছে সত্যি কথা বলতে গাছের পেছনে টাইম দেওয়া শুরু করে দিয়েছি। গাছের পেছনে টাইম দিলে আমার গাছে ফুল দেবে, আর দেখতেও একটা ভালো লাগবে, আর শান্তি পাওয়া যাবে। আর ফোনের পেছনে টাইম দিয়ে কোনো লাভ নেই, এতদিন ধরে তো দিলাম টানা বিগত এক বছর ধরে, তাই জন্য আর ফোনের পিছনে এখন আর সেরকমভাবে কোনো টাইমই দিই না। তো যাই হোক, আমি হচ্ছে গাছে এখন অনেক কিছু সার টার অনেক কিছু দেওয়ার চেষ্টা করছি ঘরোয়া ট্রিটমেন্ট করে। করার পরে দেখুন এই গাছটা কত ফুলে ফুলে ফুল ফুটেছে, আর কড়িতে কড়ি হয়ে গেছে, এত দারুণ লাগছে না ফুল গাছটা দেখতে। আর এত সুন্দর এই গাছটা আমার বর এনেছে, তো ওই বর এনে লাগিয়েছে, আর আমি এখন চর্চা করছি। এখন দেখুন গাছ ভর্তি কিন্তু আমার হচ্ছে কড়িতে কড়ি, আর যখন ফুলটা ফুটবে না আরোই দেখতে ভালো লাগবে। আজকে শুধুমাত্র তিনটে ফুল ফুটেছে, আর ওই সাদা গাছটাই ফুটেছে, আর অর্ধেক গাছ তো মরেই যাচ্ছিলো। ওই যে মিলিবাগ যেগুলো সাদা সাদা পোকাগুলো হয় না, ওই পোকাগুলোতে গাছকে ভরে দিয়েছিল। ওষুধপত্র দিয়ে অনেক চেষ্টা করেছি, সকাল বিকাল দুটো টাইম দেখি, আর একটুখানি পেঁয়াজের খোসা জল দিই, ডিমের খোলা গুঁড়ো করে দিই, অনেক কিছু দিয়ে টিয়ে আমি গাছগুলোকে ভালো করার চেষ্টা করছি। আর যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো আমি এখন ছাওয়াতে রেখেছি। দেখুন সেই গাছের একটা গাছ থেকে ফুল ফুটেছে, এই ফুলটা ফোটার পরে আর একটা কড়ি আছে, ওটা ফুটে গেলে আর কোনো ফুল ফুটতে দেবো না, এটাকে এখন আমি বাড়তে দেবো। আর ওই গাছটা জানি না কড়ি হয়ে রয়েছে দুদিন ধরে, এখনও ফুল টুল কিছুই ফুটছে না, জানি না আদৌ ফুটবে কি না। তো যাই হোক, এখন দেখা যাক গাছগুলো বাঁচে কি না, আমার হাতে কীরকম মানে জাদু আছে কি না আছে, দেখা যাবে গাছগুলো বাঁচলে। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর আজ গাছ থেকে ফুল তোলা হয়েছে এতগুলো ঠাকুরের জন্য। দেখা যাক আরও ফুল মানে তৈরি করার চেষ্টা করছি, বেশি বেশি করে ফুল। আর এখন গরম তো, তাই জন্য ফুলটা কম হচ্ছে। যখন আরও বৃষ্টি হবে প্রচণ্ড, তখন কিন্তু গাছ ভর্তি ফুল দেবে আমার, তখন আরও আপনাদের দেখাবো।